আপনাদের Facebook আইডি আপনাদের সুরক্ষিত আছে কিনা আপনারা কিভাবে জানবেন, শুধুমাত্র আমি এই ফোনের মাধ্যমে দেখিয়ে দেবো যে ফ্রেন্ডস, আপনার ফেসবুকই যে 1 মিলিয়ন ফলোয়ার্স আছে বা 1.2 মিলিয়ন ফলোয়ার্স আছে, সেই মানে Facebook আইডি কেউ যদি হ্যাক করে নেয় বা এবং কি কোনো ক্ষেত্রে যদি আপনাদের যদি ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা কিন্তু কান্নাকাটি শুরু করেন। তো ফ্রেন্ডস, আপনারা বুঝবেন কিভাবে যে আমার Facebook আইডিটা যে মানে সুরক্ষিত আছে কি না, আপনারা প্রত্যেক মাসে মাসে কিন্তু এটা চেক করবেন। আপনাদেরকে চেক করা কিন্তু অত্যন্ত কিন্তু জরুরি, মানে প্রয়োজন। তো ফ্রেন্ডস, আমি বেশি দেরি করব না, তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওই দিয়ে দিচ্ছি যাতে আপনাদেরকে দেখতে সুবিধা হয়। আর এবং কি ফ্রেন্ডস, আপনারা ফেসবুকটা গিয়ে মানে প্লে স্টোরের মাধ্যম থেকে কিন্তু আপডেট করে নেবেন। তারপর ফ্রেন্ডস, আপনারা ফেসবুকটা ওপেন করে নেবেন এরকমই সরাসরিভাবে। ফেসবুকটা যখনই আপনারা ওপেন করবেন, ওপেন করার পরে আপনাদের যে প্রোফাইল, সেই প্রোফাইলটার উপরে ক্লিক করবেন। প্রোফাইলটার উপরে ক্লিক করার পর তারপর ফ্রেন্ডস, এখানে আপনাদেরকে যে মানে 3 লাইন দেখাবে, সেই 3 লাইনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর তারপরে এখানে এই জায়গাটা দেখুন যে প্রোফাইল স্ট্যাটাস, তো এই প্রোফাইল স্ট্যাটাসের উপরে আপনারা ক্লিক করবেন। এই প্রোফাইল স্ট্যাটাসের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর তো এখানে দেখুন প্রথমে আমার বলছে welcome Raju. তো ফ্রেন্ডস, তো বন্ধুরা, এবার আপনারা কীভাবে বুঝবেন? তো দেখুন আমার এই যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের উপরে কিন্তু একটা টিক চিহ্ন আছে, একটা টিক দেখতে পাচ্ছেন, গ্রিন চিহ্ন। এইটা যদি আপনাদের যদি থেকে থাকে তাহলে ভাববেন যে আপনাদের Facebook সুরক্ষিত আছে বা আমার Facebook আইডি সুরক্ষিত আছে, কোনো অসুবিধা নেই Facebook আইডি। আর যদি এইটা যদি নাও থেকে থাকে তাহলে ভাববেন যে আমার ফেসবুকের মধ্যে কোনো গণ্ডগোল আছে। এবং কি আপনার যে জিনিসটা পোস্ট করেন না বন্ধুরা, সেটা বারবার পোস্ট করবেন না, তাহলে কিন্তু আপনাদের Facebook তরফ থেকে কিন্তু আপনাদের মানে আইডিটা ডিলিট করে দেবে এবং কি মানে হ্যাক হওয়ারও সম্ভব থেকে থাকে। তারপরে বন্ধুরা, মানে আপনাদের কটা আইডি, মানে আপনাদের যে কটা আইডি আপনার সে কটা চেক করতে পারবেন। তারপর এই যে এই মানে মানুষের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর ফ্রেন্ডস, এখানে আপনাদেরকে দেখিয়ে দেবে যে আপনাদের কতগুলো আইডি। তো ফ্রেন্ডস দেখুন, এখানে আমার একটাই আইডি, ঠিক আছে, মানে আমার একটাই, ওই কারণে আমার একটাই দেখাচ্ছে। তো এখানে আমার কিন্তু গ্রিনটা দেখিয়ে দিচ্ছে। তো দেখুন আমার কিন্তু গ্রিন আছে। এই অপশানটা কিন্তু ফেসবুকের তরফ থেকে আগেতে ছিল না, এখন কিন্তু এই আপডেটটা এসেছে, সেই কারণে আমি আপনাদেরকে খুব সহজে তুলে ধরলাম। যদি ফ্রেন্ডস আপনাদের উপকৃত হয় তো অবশ্যই একটা লাইক দিন, আর বন্ধুদের কাছে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আপনারা এইভাবে কিন্তু চেক করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা কি করবেন, আপনারা মাসে মাসে আপনারা ফেসবুকটা চেক করতে থাকবেন বা আপনারা আপডেট করতে থাকবেন যে আপনার ফেসবুকের মধ্যে কোনো সমস্যা আসছে কি না, বা মানে এই মানে ভেরিফাই মানে টিক চিহ্নটা এটা আছে কি না, এগুলো আপনারা চেক করবেন। চেক করলে কিন্তু আপনার ফেসবুকটা ভালো থাকবে বা সুরক্ষিত থাকবে, যাতে আপনারা ফেসবুকের মানে বিপদ থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওটা করলাম। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই।